তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। ও গো প্যারা নবী, তুমি ধ্যানের ছবি, তোমার আগমনে মনে কি যে আনন্দ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। এমন এক যুগে তোমার আগমন, পৃথিবীটা ছিল যখন অচেতন। ধরাধমে যেন আকাশেরই চাঁদ, দূর হয়ে গেল ঘন কালো রাত। তোমার ছোঁয়া পেয়ে মিটে গেল সব দ্বন্দ্ব। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনায়। মক্কাতে ছিলে তুমি অসহায়, অবশেষে ছেড়ে গেলে মদিনা। প্রিয় করে নিল মদিনাবাসী, আহলান সাহলান পেয়ারা নবী। তলা আল বদরু শিশুরা গাগে ছন্দ, তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। তোমার নামে গান কবিতা, তোমার নামে ছন্দ, তোমার আগমনে খুশিতে বাগান ফুলের গন্ধ। আ আ আ আ।